Hello friends, good morning. Priya's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলেই আশা করি সুস্থ আছো, ভালো আছো, শরীর সবারই ভালো আছে আশা করি। তো আজকে আমার ব্লগটা একটা অন্য রকমের ব্লগ। আজ যেহেতু বোনের আইবুড়ো ভাত, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আজ কি করি না করি, কি হয় না হয়। চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন বেজে গেছে সকাল 8:30। আমি ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুরের মানে সকালের পুজোটা দিয়ে নিয়েছি, কারণ সকালের পুজোটা দেরি হলে তো অসুবিধা হয়। আর এখানে দেখো পুজো টুজো সেরে আমি চা বসাতে চলে এসেছি। জলটা প্রায় ফুটে এসেছে, জলটা ফুটে এলে আমি চা পাতাটা দেবো আর একটু ফুটলে। আর আজকে সকাল থেকেই লোকজন মানে এসে গেছে, মানে লোকজন বলতে রান্নার লোকজন বাসনপত্র দিয়ে গেল, তোমাদেরকে সেটাও দেখাবো, চাটা করে নিই। তো এখন যে কাজে দিদিরা আছে মানে রান্না বান্না করছে তাদের জন্য চাটা হচ্ছে। জল ফুটে এসেছে, এবার চা পাতাটা দিয়ে দেব। এক চামচই চা দিচ্ছি, আর আমরা 1.5 চামচ দিচ্ছি, এক চামচ না, এক চামচ পুরো দিলাম আর এক চামচ হাফ দিলাম। ফুটে এলে এটাকে বন্ধ করে এবার এটা ঢেকে রাখবো। গ্যাসটা নিভিয়ে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, এটা আজকে কড়াই বসালে যে কি করে মাছ
বিস্কুট দিয়ে দাও।
বিস্কুট।
আরে খাও,
না, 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 না,
খাওয়াটা বেশি খাও। কি হয়? খাওয়া না দেখি। দেশের বাইরে তাদের
সকাল থেকে বাবাও চা খায়নি, সেই যে ঘুম থেকে উঠেছে একভাবে কাজ করে যাচ্ছে, এমনকি চাটাও খায়নি। তাই ওদের জন্য যখন চা বানালাম তাই ভাবলাম আমাদেরটাও একবারে করে নিই। এদিকে সকাল সকাল দেখো পায়েস বানানো হচ্ছে।
পায়েস বানাচ্ছ কেন? বানাতে হয়?
আর এদিকে দেখো আমার ভাত ঠান্ডা করতে দিয়েছে, গরম গরম ভাত করে ফেলেছে, কারণ
আজকে দুপুরে তো ওখানে খাওয়া না, ওপরে খাওয়া না।
যেহেতু সকালে এখানে মানে বাড়ির ঘরেতে নিজেদের মতন করে ভাত টাত করে দেওয়া হলো, আর উপরে রান্না হচ্ছে, দুপুরবেলা থেকে খাওয়া হবে। গরম গরম ভাত ঠান্ডা হতে দিয়েছে। দেখো দেখো সকালের ভাতটা দিয়ে ধোয়া উঠছে কিরকম। আমার সকালবেলা ভাত দিল, সকালবেলাটা ভাতটা খেতে হবে।
আর হবে না, ছোট একটা টুল লাগবে গো।
টুল লাগবে, চেয়ার নিলে হবে না? আরেকটা চেয়ার দেবো?
আর একটা চেয়ারে হবে না, টুল হলে ভালো হতো। নেই টুল? না এমনি উঁচু পিড়িয়ে আছে।
ঠিক আছে, মা আসুক তারপর বলছি। তো যাই হোক, আমি ভাতটা খেয়ে নিই। আর এই দেখো দিদি এখন মিক্সি করতে এলো।
একটা উঁচু লাগবে, বুঝেছো?
যাই হোক খেয়ে নিই। আমার বোন সকালবেলা শুয়েছিল, বেলা অব্দি ঘুমিয়েছিল একটু আজকে, তো তার জন্য দেখো বিছানার কি অবস্থা। বিছানা টিছানা এখনও গোছানো হয়নি, তো আমি এখন বিছানা টিছানা সব গুছিয়ে নেবো, চাদরটাও পাল্টাবো। তো বেলাই হয়ে গেছে একটু। দেখো কটা বাজে, দেখো সকাল 10:30 বেজে গেছে। তো আমি বিছানা গুছিয়ে নেবো, বিছানা গুছাতে এমনিতে লেট হয়ে যাচ্ছে, তো তারপরে কি চাদর পাচ্ছি কেমন লাগছে দেখাবো সবটাই। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমি একবারে বিছানার চাদরটা তো পাল্টে সব কিছু বিছানা পরিষ্কার করে তারপর তোমাদেরকে দেখাবো। আমার বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। দেখো কী রঙের চাদর পেতেছি, এই দেখো এটা নতুন চাদরই, আর সব গুছিয়ে টুছিয়ে রেখেছি, চাদর টাদর পেতে রেখেছি। চাদরটার কালারটা আমার মানে কি বলতো, আমার এই হালকা কালারগুলো বেশ ভালো লাগে। আর মা আজকে একটা চাদর বলেছে পাততে, এই চাদরটা আজকে পাততে বলেছে, আর কালকে আবার নতুন মানে অন্য চাদর পাতা হবে। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে চাদরটা কেমন হয়েছে, চাদরটার কালারটা। দেখো এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে। মাছ এগুলো কি ভাজবে তো? এগুলো ভাজা হয়ে গেছে, রান্না বান্না চলছে সব এদিকে। এটা কি করছো?
আচ্ছা, ওই যে কমপ্লেট মাছ।
ও এদিকে তো রান্না বান্না চলছে, দুপুরের সব আয়োজন। আর মাও রান্না করছে 5 রকম ভাজা, তারাও তোমাদের দেখাই। এই যে মাও রান্না করেছে, 5 রকম ভাজা করেছে। এদিকে শাক কাটছে, শাক হবে মেয়ের জন্য। এই শাড়িটা পরবো আমি আইবুড়ো ভাতের দিন আজকে, মানে আর তার সাথে এই ব্লাউজটা পরবো। এই যে এই ব্লাউজটা এরকম, আর শাড়িটার ভিতরটা দেখাচ্ছি, দেখো এই যে এই কালারটা ভিতরটা, মানে এটাই সব জায়গায়, এটা মানে আঁচলটা। তো যাই হোক, এটা পরে তারপর তোমাদেরকে দেখাবো। তো এই শাড়িটাই আজকে পরবো, রেডি হয়নি, তো তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো সেজে গুজে পুরো রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আইবুড়ো ভাতের সাজ, বোনের আইবুড়ো ভাতে আমার সাজ। এই শাড়িটা তো তোমাদের দেখালাম, পরেছি। এই শাড়িটা কেমন ভালো লাগছে আমাকে সেটাও কমেন্টে জানিও। তো এখন যেতে হবে, আইবুড়ো ভাত দেবে মা, আর সমস্ত থালা ফালা সাজিয়ে দেবে, ফুল টুল দিয়ে সাজিয়ে। তো বাইরে যাই, গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে।
এখানে সমস্ত আইটেম সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আজকে অনেক রকমের পদ দিয়েই মা বোনকে খেতে দিচ্ছে। দেখো অনেক রকমের আয়োজন করা হয়েছে, শাক ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, পনির দিয়ে সবজি ডাল, এঁচোড় চিংড়ি, পায়েস, চাটনি, দু রকমের মাছ, চকলেট আছে ওইদিকে, আবার চিপস, কুরকুরে। এরপরে বোনের আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেল। ফার্স্টেই মা আশীর্বাদ করছে, দেখো।
হাতটা পা দিয়ে আনতে তো গেছে আনতে।
এরপরে বাবা বসে গেল আশীর্বাদ করতে। আর এই দেখো, সকাল থেকে বাবাকে বলা হচ্ছে একটা ভালো জামা পরে বসতে, আশীর্বাদ করতে বসেছে, তাও দেখো এরকম এত কাজ করছে, যার জন্য বাবা জামাটাই আর বদলায়নি। এরপরে যিনি আমার বোনকে আশীর্বাদ করতে বসলেন তিনি হলেন আমার বাবার বড় দাদা, মানে আমার বড় জেঠু।
এই বড় জেঠু না অনেক দিন পর আমাদের বাড়িতে এলেন, কারণ বোনের বিয়ে। আর এছাড়া তো বড় জেঠু আসেও না, কাজের চাপে, বিভিন্ন কাজের চাপে আসাটাই ভুলে গেছে। আগে যেমন বিভিন্ন পুজোতে আসতোই আসতো, আর এখন এতটাই কাজের চাপ যে আসাই হয় না তার। তো যাই হোক, এসেছে, এটাই ভালো লেগেছে। আর ইনি হলেন আমার বড় জেঠিমা, মানে যিনি আশীর্বাদ করলেন এর আগে, তার স্ত্রী। তো যাই হোক, ইনিও আমাদেরকে খুবই ভালোবাসেন। আর এটা হলো আমার ছোট কাকিমা, মানে আমার বাবার ভাইয়ের বউ। আর ইনি হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট বউ, এবং আমাদেরকে না এই কাকিমা খুব ভালোবাসে এবং আমাদের সাথে খুব মজাও করে, মানে আমাদের সাথে বন্ধুর মতন মেশে। ইনি হলেন আমার বাবার বন্ধুর বউ, আর ইনি না আমাদেরকে খুব ভালোবাসেন। আর এনারই ছেলের বিয়েতে কিছুদিন আগে আমরা গেছিলাম। আর ইনি হলেন বাবার আরেক বন্ধুর বউ। এটা হলো আমার পিসি, মানে আমার বাবার দিদি, বাড়ির সব থেকে বড়। একটু আগে যে জেঠুর কথা বললাম, যিনি নাকি একটু আগে আশীর্বাদ করলেন, যে জেঠু, মানে সব থেকে বড় দাদা বাবার, আর সেই দাদার থেকেও বড় এই পিসি। এরপরে আমি বসে পড়লাম বোনকে আশীর্বাদ করতে। তো যাই হোক, বোন ভালো থাকুক, এটাই আমি চাই।
এটা হলো আমার বড় দাদা, মানে বড় জেঠুর বড় ছেলে। আর এই দাদা হলো এই বাড়ির সমস্ত ভাই বোনদের থেকে বড়, সব থেকে বড় দাদা, মানে সকলেরই বড় দাদা। তো যাই হোক, এ এবার আশীর্বাদ করছে। এটা হলো আমাদের দুই বোনের মেজ দিদি, মানে যে বড় জেঠু তারই মেয়ে, মানে একটু আগে যে আশীর্বাদ করলো তার বোন। একে আমরা মেজ দিদি বলি কারণ এর উপরেও আমাদের একটা দিদি আছে, মানে মেজ জেঠুর মেয়ে, তাকে আমরা বড়দি বলি। এ হলো মেজ দাদা, আর এ হচ্ছে আমাদের পিসির ছেলে। আমরা ওকে মেজদা বলেই ডাকি। আর আমাদের মেজদাদা জানো তো খুব মিশুকে, খুব ভালোবাসে আমাদের দুই বোনকে। আর আমাদের যা কিছু আবদার, যা কিছুই আর কি, সব এর সাথেই করি আমরা দুই বোন। আর এখন বোন বসে পড়ল খেতে। আর সমস্ত ক্যামেরাম্যান তো চলেই এসেছে অনেক আগে থেকেই, আশীর্বাদের আগে থেকেই, আশীর্বাদের সময় থেকেই ক্যামেরা করছে, আর খাওয়ার সময় তো ক্যামেরা চলছে। যাই হোক, বোন চামচ দিয়ে খাবে বলছিল, আর ক্যামেরাম্যানও পর্যন্ত বলছিল আজকের দিনটা চামচ দিয়ে খেতে হবে না। আর ও যেহেতু নেল এক্সটেনশন করেছে তার জন্যই ও বলছে যে আমি চামচ দিয়ে খাবো, হাত দিয়ে খাবো না। তো যাই হোক, ও এখন খেয়ে নিক, এখন আর কথা বলবো না।
দেখো সব রান্না হয়ে গেছে। এটা ডাল, তাই তো? ডাল তো এটা। আর এটা কি? এটা এঁচোড় চিংড়ি। এইটা হচ্ছে পমফ্রেট মাছ।
আর এখানে আছে কাতলা মাছ। সব রান্না বান্না তো হয়ে গেছে, এবার আমরাও খেতে বসে পড়ব।
সব ঢাকা দিয়ে রাখছে, পরে খাওয়া হবে বলে। আর এদিকে দেখো পাঁপড় রাখা আছে। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করতে দেখো কটা বাজে, 4:45 বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে সবার খাওয়া শেষ করতে করতে। আমার ছেলে দেখো কি করছে, ওকে খাই দিয়ে দিয়েছি অবশ্য, বসে আছে কিরকম জল খাচ্ছে। আবার তুমি জল খাচ্ছ? দেখো ছেলে যে জামাটা পরেছে আজকে, নতুন জামাটা ভাঙলাম, কেমন দেখতে হচ্ছে অবশ্যই জানিও।
তুমি জল খাচ্ছ? দাও আমাকে, দাও, দাও আমাকে, দাও জল দাও। ওই জলটা আমি খাবো। দেখো বন্ধুরা, জল চেয়েছি বলে বড় বোতলটা আমাকে দিয়েছে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা জ্বালতে হবে। একটু শুয়ে শুয়ে সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম। এখন সন্ধ্যা দিতে হবে, আর বোন যাবে শাখা পড়তে এখন, তো মাও সন্ধ্যা দিতে পারবে না, বাবা পড়ে যাবি। আর তো তাই জন্য এখন আমাকে সন্ধ্যাটা দিতে হবে। কি
চলে আসবে? একটু তাকাও, একটু তাকাও, ওই যে ওলে বাবালে।
সন্ধে টন্ধে জ্বালার পর এখন মুড়ি মাখতে বসেছি, কারণ আমার মায়ের মামারা এসছে। মানে আমি যাকে নদা বলে ডাকি, মানে ছোটো থেকেই নদা বলে ডাকি, মানে আমার মায়ের নমামা, মানে আমার তো ন দাদু হয়, তো দাদু আর বলি না, নদা বলে ডাকি। তাদের জন্যই মুড়ি মাখছি আর কি এখন। আর ওরা এখনই ঢুকলো, আর তার জন্যই ভাবলাম কিছু তো একটা করতে হবে। আর যেহেতু মা এদিকে ব্যস্ত রয়েছে, কাল বিয়ে, আর বিয়ের আগের দিনই সব জোগাড়যন্ত্রী করে রাখতে হবে। আর পুরোহিত মশাই এসেছে এখানে, সব ইনস্ট্রাকশন দিচ্ছে এখন।
উপরে
তাহলে তাহলে ও তাহলে নিচেই যাবে, তাহলে
না না।
হ্যাঁ, এটা এখানে থাক, এটা বৃদ্ধির সময় লাগবে।
তোর ঠিক পিছনে ওই যেটা খোল, নিচেরটা উঠতে লাগবে না, আছে আছে।
আচ্ছা, বৃদ্ধি ইয়ে বৃদ্ধি বলছি, দধি মঙ্গলের সময় যে শাড়িটা পরে থাকবে, শাড়ি পরবে না কি পরবে?
দধিমঙ্গল শাড়ি পরবে।
আচ্ছা, সেই শাড়িটাই কিন্তু বৃদ্ধির সময় ওই শাড়িটা পরেই থাকবে সারাদিন।
ও তো আবার পাটে পাটে শাড়ি করেছে,
কেন বৃদ্ধি শাড়ি আর সেই দধি খেয়ে তো সে অনেকক্ষণের ব্যাপার, অন্ধকার থাকতে খেয়ে ওই শাড়ি পরে থেকে আবার বৃদ্ধি হয়?
তাই
কতক্ষণ করে পড়তে ছেড়ে ফেলে
তাহলে আবার
ছেড়ে ফেলবে,
নতুন শাড়ি পরবে, আবার বৃদ্ধি
নতুন ওইটা পরেই আবার ইয়ে হবে,
আর একটা নতুন সেট পরবে।
কি গায়ে হলুদ আলাদা করে হবে?
গায়ে হলুদ হবে। ও তিনটে পরবে, তাই তো,
হ্যাঁ।
আছে পরবে,
তাই তো, হ্যাঁ, তো কোনো অসুবিধা নেই তাতে।
এক কাপড়েও হয়, যেহেতু আছে পরবে।
হ্যাঁ।
এখানে পুরোহিত মশাই সব নিয়মকানুন বলে দিচ্ছে, আর আমার মা, কাকি, জেঠি সবাই এখানে বসে আছে, আর পরের দিন সেই মতন কাজ করবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।